টপার হওয়া মুশকিল ঠিকই, কিন্তু অসম্ভব নয়। একটি ছাত্র ক্লাস টেস্টে কম নম্বর পাওয়ার পর তার শিক্ষক তাকে ডেকে বলে যে, তুমি তো অনেক বড় বড় কথা বলো, এবার আমি পরীক্ষায় টপ করে দেখাবো, অথচ ক্লাস টেস্টেও পাঁচ নম্বর পাও না, পরীক্ষায় প্রথম হবে কিভাবে শুনি? তোমার পরীক্ষা নাকি সর্বদাই ভালো হয়, শিক্ষকরাই নাকি তোমাকে ঠিক মতো নাম্বার দেয় না। এরপর শিক্ষক সেই ছাত্রকে বুঝিয়ে বলেন, যদি তুমি সত্যিই পরীক্ষায় টপ করতে চাও তাহলে সবার আগে তোমার চিন্তাধারা ইতিবাচক করে তুলতে হবে। তখন ছাত্র বলে, তাহলে কি আমিও টপার হতে পারবো? শিক্ষক বলেন, যদি তুমি দৃঢ় সংকল্প নিয়ে নাও তাহলে তোমার পক্ষে টপার হয়ে ওঠা কোনো মুশকিল কাজ হবে না। তেমনিভাবেই যখন কোনো বিদ্যার্থীর মনে শিক্ষাপ্রাপ্ত করার ও সফল হয়ে ওঠার বাসনা জেগে ওঠে, তখন দুনিয়ার কোনো শক্তি তাকে বেঁধে রাখতে পারে না, সে সর্বোচ্চ স্থান প্রাপ্ত করেই ছাড়ে। ছাত্রদের এটাও বুঝতে হবে যে শিক্ষা একমাত্র এমন ক্ষেত্র যেখানে কোনো শিখর থাকে না। তাই যে কোনো ছাত্র ইচ্ছা থাকলে একটি পতঙ্গের মতো ধীরে ধীরে ওপরে উঠে আকাশ ছুঁতে পারে। যে কোনো পরীক্ষায় সফল হওয়ার জন্য সবার আগে আপনাকে নিজের ইতিবাচক আশাগুলি জীবন্ত করে তুলতে হবে, সেই সঙ্গে বদলে ফেলতে হবে নিজের চিন্তাধারা। একটা ছোট উদাহরণের দ্বারা বিষয়টাকে বোঝানো যেতে পারে। এই প্রকৃতির যে কোনো বড় জিনিস একটি ছোট জিনিসের থেকেই উৎপন্ন হয়। যেমন ধরুন, বড় গাছের জন্ম হয় একটা ছোট্ট বীজ থেকে। বিন্দু বিন্দু জলকণার দ্বারাই সিন্ধু গড়ে ওঠে। ঠিক তেমনি ছোট ছোট অধ্যায় পড়ে একজন ছাত্র বহু জ্ঞান সঞ্চয় করতে পারে এবং ধীরে ধীরে সফলতার দিকে এগিয়ে যেতে পারে। আপনি যখন নিজের মধ্যে ভারসাম্য ধরে রেখে ধৈর্যপূর্বক নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারবেন, তখনই টপার হওয়ার মতো লক্ষ্যও পূরণ করতে পারবেন। আপনি প্রায় দেখে থাকবেন, একটা নদী তার সামনে আসা সমস্ত বাধা অতিক্রম করে নিজের পথে ধাবিত হয়। ঠিক তেমনি আপনিও যদি নিজের মন থেকে সমস্ত রকম সন্দেহ দূর করে দিতে পারেন, তাহলে আপনার জয়ও সুনিশ্চিত। আপনি যদি নিজের জীবনে কোনো লক্ষ্য পূরণের স্বপ্ন দেখেন, তাহলে আপনার ভেতরে শুয়ে থাকা আত্মবিশ্বাস জেগে উঠবে। আপনি হয়তো জানেন না যে আপনার মধ্যে জ্ঞানের বিরাট ভাণ্ডার আছে, কিন্তু অজ্ঞানতাবশত যখন বহু ছাত্র তার লাভ নিতে ব্যর্থ হয়, তখনই আফসোস হয়। যখন কোনো ছাত্র নতুন বিষয়ে অধ্যয়ন শুরু করে বা অনেক সময় পরীক্ষা এগিয়ে এলে এতটাই ভয় পেয়ে যায় যে ঘাবড়ে গিয়ে সব ভুলে যায়। এই অবস্থায় তাদের মন শুধু বিচলিত হয় তাই নয়, বরং মনে এক অদ্ভুত দ্বিধার সৃষ্টি হয়। সর্বদা মনে করে, আমি কি সফল হতে পারবো? যতক্ষণ না কেউ সফল হওয়ার জন্য সম্পূর্ণ মন থেকে চেষ্টা চালিয়ে যায়, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকের মনেই অসফলতার কথা ভেবে ঘাবড়ে যায়। জীবনে সেই সমস্ত লোকেরাই অসফল হয় যাদের ইতিবাচক চিন্তার ওপর নেতিবাচক চিন্তা চেপে বসে। সমুদ্রের ঢেউগুলিকে খুব মন দিয়ে দেখলে বুঝতে পারবেন যে তাও বারংবার একই কথাই বলতে চায়। জীবনে অনেকবার বাধা পেয়ে পড়ে যেতে হয়, কিন্তু নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য আবার উঠে দাঁড়িয়ে যেতে হয়।
বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ছাত্ররা কোন কাজের ফল কী হবে আগে থেকে ভেবেই সেই কাজ আর করতে চায় না। যতক্ষণ না কোনো ছাত্র নিজের মনে নিজেকে সফল রূপে দেখার বিশ্বাস সৃষ্টি করতে পারে, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো ব্যক্তিই তাকে সফলতা প্রদান করতে পারবে না। মনের মধ্যে কোনো রকম নেতিবাচক ভাবের জন্ম হলে তা সঙ্গে সঙ্গে দূর করে দিন। যেমন ধরুন, আমার মনে হচ্ছে আমি এবার পরীক্ষায় টপ করতে পারবো না, এই কথা না ভেবে ভাবুন, যাই হয়ে যাক না কেন আমি এবার পরীক্ষায় টপ করেই দেখাবো। তেমনি যখন আপনার মনে হবে যে আজ আমার পড়তে ইচ্ছা করছে না, তখন সেই নেতিবাচকতাকে ঠেলে সরিয়ে ভাবুন যে যাই হয়ে যাক না কেন আজ এই কোর্স শেষ করেই ছাড়ব। এইভাবে নিজেকে গড়ে তুলতে পারলে আপনার টপার হওয়ার স্বপ্ন নিশ্চয়ই সম্পূর্ণ হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।